আর আপনি আবার চাকরি কি বের করবেন আপনার চাকরি তো আমি করবো না আধা ঘন্টা লাগালে অজু করতে আবার আধা ঘন্টা লাগাইবা নামাজ পড়তে তার মানে এক ঘন্টা তুমি শেষ করে ফেল আমার বেসা কিনা কখন করবা এই দেখতো এই ড্রেসটা আমার পোলার লাগবো নাকি হ্যাঁ লাগবো এই একটু দাঁড়াই নামাজটা ফুরে নিত আমার কাস্টমার দাঁড়ায় থাকে আর তুমি নামাজ পড়ো না ভাই কোনটা নেবেন দেখেন ভাই এই দুটো দাম কত এই দুটা না এই দুটো নিলে বারোশো টাকা লাগবে বারোশো টাকা না ভাই এক হাজার টাকা রাজা না না ভাই একদম নিমুরে ভালো আছে এ নান ভাই এই যে ভাই টাকাটা নেন আবার আসবেন ভাই আচ্ছা ঠিক আছে ভাই আমি সব কাস্টমার গুলো বিদায় দিলাম আর জমিদার এখনো নামাজ পড়ে আলাইকুম ভাই আদাব শামিম তোমার আমি কি বলছিলাম এগারোটা মাস দোকানে কোনো বেচাকেনা থাকে তারপরে আমি তোমাকে বসা বসা বেতন দিই তোমার বারবার বলছিলাম যে এই রমজান মাসে আমরা সকল ব্যবসায়ীরা ব্যবসা করি এই মাসটা তোমার নামাজ কালাম পড়তে নিষেধ করছিলাম তুমি যে নামাজ কালাম পড়তেছ এখানে কাস্টমার এসে দাঁড়ায় আছে আমি যদি না আসতাম এই কাস্টমার ঘুরে চলে যাইতো ভাই কাস্টমার এগুলো পরিচিত আমি নামাজ পড়তেছিলাম ওরা অপেক্ষা করতো হ্যাঁ কাস্টমার তোমার কাছ থেকে মাল না মাল নিতে আইছিল অপেক্ষা করতো কাস্টমার টাকা দিয়ে মাল নিত সে অন্য জায়গা থেকে মাল নিয়ে চলে যাইতো শোনো এত কথা বলো না এই রমজান মাস কোনো নামাজ কালাম হবে না ঠিক মতো দোকানদারি করো যাও যাও ভিতরে যা মালপত্র গোছাও ফাজিল কোথাকার কি এত আরে দাদা আর কেন না ঈদের সময় বেচা কিনা করবে দেখেন দোকানটা খালি ফালা থুয়ে নাই কইতে পারেন নবাজ দাদা কই গেছে ও শামীম ভাই নামাজের টাইম তো মনে হয় উঁচু করতে গেছে ওই যে চলে আইছে আসসালাম আলাইকুম ভাই আদা শামিম জি ভাই এদিকে আসো জি ভাই বলেন কোথায় গেছিলা তুমি ভাই অজু করতে গেছিলাম আমি আধা ঘন্টার উপরে দোকানে এসে দাঁড়ায় আছি তুমি নাই তুমি আধা ঘন্টা লাগালে ওজু করতে আবার আধা ঘন্টা লাগাইবা নামাজ পড়তে তার মানে তুমি এক ঘন্টা শেষ করে ফেললে আমার বেসা কিনা কখন করবা তোমার আমি বারবার বলছি না এই রমজান মাসে অন্তত তোমার নামাজ কালাম বাদ দিয়ে তুমি একটু বেসা কিনা করো নামাজ তো তুমি পরেও পড়তে পারবা বেসা বন্ধ রেখে নামাজ পড়তে বলছে কে তোমার আসলে আমি বুঝছি স্বামী তোমার মতো লোক দিয়ে আমার চলবে না বেরাও যাও আরে রাখেন আপনাকে কি বের করবেন আমি তো আপনার চাকরি করবো না যেখানে আমার ইবাদত করতে আপনার বাধা সৃষ্টি করেন কি বলেন আপনি যে আপনার কাজ আগে আমার নামাজ পড়ে আমার ইবাদত আমার কাছে আগে একটা কথা মনে রাখবেন যেটা রিজিক আছে সেটা আপনার আপনি আসবে থাকেন আপনার চাকরি চাকরি আমি করবো না যা তুই তো রিজিক নিয়ে ঘরে বসে থাক আর এক সপ্তাহ পর এসে হিসাব নিকাশ করে তুই তোর টাকা নিয়ে যাবে যা এই মালগুলো একটু গুছাই রাখো আমি একটুাইতেছি হ্যাঁ খগেন্ডা আদাব আদাব খগেন্ডা একা একা দোকানদারি করতেছেন শামিম কই আর কোয়েন না দাদা ও একটা ফাঁকিবাজ রমজান মাস ওরে এত করে কইলাম ভালো মতো ব্যবসাটা একটু করি সারা বছর পর এই মাসটা একটু ব্যবসার সময় ওরে এত করে বোঝানোর পরেও সে কি করে কাস্টমার দাঁড় করে রাখে সে নামাজ পড়ে বলেন দাদা এভাবে হইলে কি ব্যবসা হয় না বাইরে করে দিছি বের করে দিবেন তাই ব্যবসা ওদের কি অবস্থা আর কয়েন না দাদা ও যাওয়ার পর থেকে কি হইলো কাস্টমার আসে দেখে নাড়াচাড়া করে জায়গা এই যে আজকের একটা দিন এখন পর্যন্ত বউনি করতে পারলাম না এখন আপনিই বলেন এভাবে হইলে কি চলবে শুনেন দাদা আমি আপনাকে একটা কথা বলি ওরে বাইরে করে দিয়ে আপনি কাজটা ঠিক করেন নাই আমি তো পাশের দোকান থেকে সবসময় দেখছি আমার দোকানে থেকে আপনার দোকানে বেচা কিনা বেশি ছিল ওর যে ব্যবহার কাস্টমার কিভাবে ধরে রাখতে হয় সেটাও বুঝতো ওর অনেক কাস্টমার ছিল ও যখন নামাজ পড়তো সেই কাস্টমার ততক্ষণই দাঁড়িয়ে থাকতো যতক্ষণ নামাজ পড়া শেষ না হইতো সেই কাস্টমার আপনাদেরকে পণ্য নিয়ে তারপরে যাইত কোনো কাস্টমার ফেরত যাইতো না আর ম্যাক্সিমাম কাস্টমার ছিল ওর পরিচিত ওর ব্যবহারের কারণে কাস্টমারগুলো আসতো শোনেন দাদা দশটা অযোগ্য কর্মচারীর চেয়ে একটা শত অনেস্ট কর্মচারী থাকা খুবই জরুরি যেটা আপনার কর্মচারী শামিম ছিল ওরে বের করে দেওয়া কাজটা আপনার মোটেও উচিত হয় নাই হ দাদা আপনি ঠিকই বলছেন ও চলে যাওয়ার পর থেকে ওর অভাবটা আমি বুঝতে পারছি আর সাত দিন যাবত দোকান কোনো বেচা কি নাই না খাতায় কোনো জমাই নাই দেখি আজকে সাত দিন হয়ে গেছে ওর বেতন নিতে আসার কথা ওই যে ভাই ভাই বেতনটা দিতেন খুব হইতো আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি তুমি আমাকে ক্ষমা করে দিও আর তুমি আজকে থেকে দোকানে ডিউটি শুরু করে দাও সামনে ঈদ বেতন বোনাস সব একসাথেই দিয়ে দেবো না আর নামাজ পরও সমস্যা নাই কিন্তু দোকানের দিকে একটু খেয়াল রাখো বোঝ হইতো আমার তো ব্যবসা আসো ভাই ভিতরে আসো সামিম ভাই এখন থেকে ডিউটি করেন আর খগেন্দার কথা কোনো কিছু মনে টনে না যান এই খগেন্দা আসেন বাইরে আসেন ভিডিও করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে সবাইকে দেখার সুযোগ করে দিন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম